শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক সাড়ে সাতটা। উঠেছি অনেকক্ষণ, কিন্তু কি জানো তো, বৃষ্টির জন্য না আর সেরকমভাবে কোনো কাজই করে ওঠা হয়নি, কারণ এত বৃষ্টি পড়ছিল, বাইরের সব কাজগুলো আধখাপচা আধখাপচাভাবেই করেছি। কেন বললাম বলো তো আধখাপচা? কারণ হলো উঠানটা কিন্তু অর্ধেকটা ছাদ দিয়ে দিয়ে এক উঠানের এক পাশে এক পাশে জড়ো করে করে রেখে কাজগুলো সেরেছি। কারণ কি বলো তো, সকালবেলায় না মুষলধারা বৃষ্টি পড়ছিল, ওর মধ্যে যদি পুরো উঠানটা ঝাড় দিতে যেতাম না, পুরোই ভিজে যেতাম। তারপরে কিন্তু বাসি বাসনগুলো মেজে নিয়েছিলাম। তারপরে জানো তো, ডোডোর কিছু জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু ধোয়া কাচা করে এখন মিলে রাখলাম। তো বন্ধুরা এই দেখো, তারপরে এদিকে আমাদের কলের কাছে না জল চলে এসছে, তো জলগুলোও একটু ভরছিলাম। আর জল তো আসে সকাল সেই ছটার সময়, এখন একটু বেলা হলে আমি জলগুলো ভরি। কেন বলো তো? কারণ হচ্ছে সবাই যখন পাড়ার একসাথে জল ভরে না, তখন কিন্তু জলটা একটু স্লো পড়ে। আর যখন বেলার দিকে হয়ে যায়, মানে সাড়ে সাতটা আটটা, তখন তো অনেকেরই সংসারের আশিপাশি সব কাজ হয়ে যায়, তখন কিন্তু জলের ইয়েটা খুব স্পিডে পড়ে, সেই কারণে একটু বেলায় করি। তো ওইদিকে মুখ ধোয়া হয়ে গেল, এলাম চা খেয়ে ডোডোকেও খাইয়ে নিলাম। তারপরে কিন্তু বিছানাটা তোমার পরিষ্কার করে নিলাম, মানে বাসি বিছানাটা তুলে দিলাম। তো বন্ধুরা, তারপরে না ডোডোকে খাইয়ে ও দাদুর কাছে রেখে আমি কিন্তু সমস্ত কাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছিলাম। তারপরে ওইদিকে আমার শাশুড়িমা ভাত বসিয়ে দিয়েছে, আলু সেদ্ধটা মাখছি। আজকে কিন্তু সকালে আলু সেদ্ধ, হ্যাম আর তোমার ঘি করলা ভাজা। তো অনেকে আখড়িও বলে, আমি ঘি করলাই বলে থাকি। তো জানো তো, আমাদের এই অভাবের সংসারে না নুন আনতে পান্তা ফোড়ায়, কিন্তু আমাদের মধ্যে জানো তো সব সময় একটা সুখ শান্তি বলে জিনিস আছে। আমার মনে হয় যে যারা অনেক ধনী ব্যক্তি তাদের কাছে কিন্তু অনেক অর্থ, সোনা অনেক কিছু থাকতে পারে, কিন্তু তাদের কাছে সুখ শান্তিটা থাকে না। এগুলো কিন্তু আমি মন গড়া কথা বলছি না, আমি কিন্তু বাস্তব জীবনে অনেক চোখের সামনে দেখেছি। তাদের টাকা পয়সার অভাব হতে পারে না, কিন্তু সব সময় সুখের অভাব। কিন্তু আমাদের মতো গরিব ফ্যামিলিগুলোই দেখবে যে আমরা নুন আনতে পান্তা ফুরাই সংসারে, কিন্তু আমাদের মধ্যে সবসময় একটা একতা, একটা ভালোবাসা, সবার প্রতি সবার শ্রদ্ধা এবং বিশ্বাস রয়েছে। এগুলোই কটা সংসারে থাকে, তাই না বলো? এগুলো থাকলেই তো একটা সংসার সব সময় সুখী হতে পারে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়াগুলো হয়ে গেছে সকালকার। তারপরে কিন্তু সব বাসনগুলো ধোয়া মাজা করে নিলাম। আর কালকে তো আমি কাঠের উনানে রান্না করেছি, সেই কারণে কিন্তু আমার কালি হাঁড়িটা বেরিয়েছিল। আর আমি তো কালি হাঁড়িটা বলেইছি তোমাদের সকাল সকাল মাজি না, কারণ কি বলতো সকালবেলা কালি হাত দিতে একটু ভালো লাগে না। তাই একটু বেলা হলে আমাদের সকালের ভাত হয়ে গেলে তারপরে কিন্তু কালি হাঁড়িটা মাজি। তো খাওয়া দাওয়া শেষে ডোডো ডোডোর পাপা বাড়ির সামনে থেকে মাছ কিনে আনলো, এই যে জ্যান্ত রুই মাছ। আমি বলেছিলাম যে জ্যান্ত মাছ নিয়ে আসতে, কারণ কি বলতো জ্যান্ত মাছ খেলে না শরীরটা অনেক ভালো থাকে। তো সেই কারণেই ডোডোর পাপা দুটো জ্যান্ত মাছ কিনে নিয়ে এসেছিলো। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। আর আমি দেরি না করে মাছগুলো তাড়াতাড়ি কাটতে বসে পড়লাম, কারণ কি বলতো যদি বৃষ্টি চলে আসে তাহলে তো ভিজে ভিজেই আমাকে সমস্ত মাছগুলো কাটতে হবে। সেই কারণে আরও তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নিচ্ছিলাম। তো বন্ধুরা চলো মাছ কাটতে কাটতে তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। তো মাম্পি মুখার্জি বলে একটা বনু আমাকে বলেছে, দিদি আমার নামটা নিও প্লিজ। তো বনু এই দেখো তোমার নামটা কিন্তু আমি নিয়েই নিলাম। ওইদিকে দেখেছো আমার মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ঝলমলে রোদ্দুর উঠে গেছে। আর মাছের থেকে একটু মাছের তেল পেয়েছিলাম দুটো মাছ থেকে, তাই আমি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম মাছের তেলগুলো করা হবে নাকি, তাই উনি বলল যে করতে, সেই কারণে কিন্তু মাছের তেলগুলো বেছে নিচ্ছিলাম। আর কি জানো তো, সংসারে সুখ শান্তির আরেকটা উপায়ও আছে, যদি জীবন সাথীটা সৎ এবং ভালো মানুষ হয়। যদি জীবন সাথীটা সব সময় তোমার ভালো খারাপ সব কিছুর পাশে থাকে, তাহলেও কিন্তু জীবনটা অনেক সুখী হয়। বড়লোক ঘরেও আমি দেখেছি তাদের টাকা পয়সা সব আছে। ওই যে আরেকবারও বললাম তোমাদের যে তাদের কাছে কিন্তু শান্তির অভাব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে দেখেছো আমার কিন্তু মাছ কাটা ধোয়া সব হয়ে গেছে। আর টোটো আজকে একটু বেলায় করে ঘুম থেকে উঠেছে, সেই কারণে কিন্তু ওকে বেলা করেই ঘুম পাড়াবো। তাই আমি ভাবলাম আগে রান্নার দিকটা সারা যাক। তো ওইদিকে আমি কিন্তু মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে কড়া করে ভেজে তুলে নিলাম। আর এইদিকে চলে এলাম মাছের ঝোলটা করব বলে। তো আজকে যেন মাছের ঝোলটা শুধু আলু দিয়েই করব। তো বন্ধুরা, তারপরে দুপুরের খাবার খেতে চলে এলাম। এই যে থালায় দেখেছো ভাত নিয়ে নিয়েছি, আর ওইখানে আছে তোমার মাছের মাথা দিয়ে চিড়ে দিয়ে ঘন্ট। তো এই যে মাছ থেকে মাথাটা বেরিয়েছিল না, ওটা দিয়েই ঘন্ট করা হয়েছে। আর এখানে আছে মাছের তেল, আর ওইদিকে আছে মাছ আলুর ঝোল। তো তারপরে একজন কমেন্ট করেছে, তোমার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। তো সত্যি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার কথাগুলো তোমার এত ভালো লাগার জন্য। তুমি কোথায় যাচ্ছ? টাটা দিয়ে দাও, টাটা টাটা করো, টাটা। পাপ করে দাও, পাপ। আবার করো, আবার। ভয় দেখি দাও, ভয়। পাপ করে দাও, পাপ। ডোডো এখন টাটা যাচ্ছে রাস্তায় ঘুরু ঘুরু করতে, পুরো রেডি। দেখি দাও বন্ধুদের, দেখি দাও জুতো, এই যে রেডি। পাপ করে দাও, পাপ। টাটা করে দাও, টাটা। একটা হামিদ ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস। আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও ফ্ল্যাঙ্কিস। তো বন্ধুরা চলো যাই, তারপর এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা তারপর ঘুরে এসে সন্ধ্যে দেওয়ার পর আজকে একটু চানাচুর দিয়ে মুড়ি মেখেছিলাম। তো এই দেখো চানাচুর দিয়ে আর পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা যারা যারা এখনও অবধি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করো।